কোলাহলমুক্ত নিরিবিলি একটা গ্রাম। গ্রামের সবুজ প্রান্তর দেখে মনটা ভরিয়ে যায়। এমন সময় আগমন ঘটে একটা পরীর। পরী রাখাল ছেলেকে বলে, তোমাদের বাড়ি কোথায়? চারিদিকে সুমসাম নিস্তব্ধতা, অপরূপ সৌন্দর্য।
মোরা রাখাল, রাখাল গো বাড়ি এরকমই হয়। ডান পাশেরটা ভাইয়ার বাড়ি আর বাম পাশেরটা মোর বাড়ি। কথা না বলেই অদৃশ্য হয়ে গেল। কোনো কারণ হয়তো থাকতে পারে।
মূলত দৈত্যের আগমন দেখে পরী সেখান থেকে দ্রুত সরিয়ে পড়ে।
তুই জাগে থেকে ঘুমাস তাই না? এত ঘুম কেন রে তোর? আজকাল পরীদের সাথে তুই বিডলামো। ও ওয়া ও।
রাখাল ছেলেকে নিয়ে দৈত্য দ্রুত উড়ে চলে যায়। দৈত্য রাখাল ছেলেকে নিয়ে একটা গুহার সামনে চলে আসে এবং সে গুহাতে তাকে বন্দি করে।
ভাই, তুই কই গেলি রে ভাই? বাঁশি ফালাইয়া কোথায় গেলি? মুই চিন্তায় পড়ল, এখন কি করমু?
কিছুক্ষণ পরেই দেখা যায় একটা হলুদ পরীর আগমন ঘটেছে। এরপর পরী রাখাল ছেলেকে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার ভাইকে দ্রুত ফিরে নিয়ে আসব। আমি জানি সে কোথায়।
আপনি যদি আমার ভাইকে বের করতে পারেন তাহলে আপনার প্রতি খুব সদয় থাকবো। আপনি তো উপকারী পরী।
তৎক্ষণাৎ পরী রাখাল ছেলের ভাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর পরী একটি গুহার নিকটে চলে আসে, যেখানে রাখাল ছেলে বন্দী হয়ে রয়েছে। পরী বুঝতে পারে এবং দৈত্যকে বলে, ভাইয়া, রাখাল ছেলেকে ছেড়ে দিন, তারা অনেক মহৎ মানুষ, অযথা আপনি তাদের বন্দি করে রেখেছেন।
পরিবন, তুমি আসছো? সামান্য এক রাখালের জন্য তুমি আসছো? আমি কি তোমাকে ফেরাতে পারি পরিবন? আমি ভেবেছি তোমার সাথে রাখাল খারাপ ব্যবহার করেছে। তো নাও, রাখালকে নিয়ে যাও পরিবন, যদি কখনো খারাপ ব্যবহার করে আমাকে বলবে।
পরী বলে ওঠে, তার লাগবে না, এরা অনেক ভালো মানুষ, এদেরকে অযথা ধরিও না। এভাবে পরী প্রত্যেকের উপকার করে।